কেউ স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদুটোনা করলে কিভাবে বুঝবেন, অথবা এই জাদুটোনা থেকে বাঁচার উপায় কি, এই বিষয় সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। বর্তমানে কিন্তু অনেকেই ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কুফরি কালাম করে থাকে, কিন্তু এটা আবার অনেকেই বিশ্বাস করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, কুফরি করা হয়েছে, যার কারণে নবীজি প্রায় পনেরো দিনের মতো অসুস্থ ছিল। আমাদের নবীজিকে চুল দিয়ে কুফরি করা হয়েছে। অনেক প্রেমিক আছে, তারা কি করে, প্রেমিকার সাথে যখন তার জীবনটা সেটেলমেন্ট করতে পারে না, তার প্রেমিকার যখন অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায়, সেই প্রেমিকার সম্পর্ক মানে বিবাহিত জীবন ধ্বংস করার জন্য তাকে অনেক সময় কুফরি কালাম করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে। কিন্তু এটা করা হারাম, খবরদার এই কাজগুলো কখনো করবেন না। যারা এই ধরনের কুফরি কাজ করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে, তারা কখনো জান্নাতে যেতে পারে। এই কুফরি কালাম করা, ব্ল্যাক ম্যাজিক করা সবকিছুই শিরকের সমান। তাই যারা এই কাজটা করবে তারা কখনো কোনো দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কিভাবে বুঝবেন, আজকের ভিডিওর যে টপিক, আপনারা কিভাবে বুঝবেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিচ্ছেদ করার জন্য জাদুটোনা করা হয়েছে। এক নাম্বার, আপনারা খেয়াল করবেন প্রতিদিন আপনাদের সম্পর্কের মধ্যে ঝগড়া লেগেই থাকবে। দিনে তিন থেকে চারবার হলেও আপনাদের মধ্যে কথা কাটাকাটি হবে, ঝগড়া হবে। একটা মাস কত দিনে? তিরিশ দিন। তো এই তিরিশ দিনের তিরিশটা দিনই আপনাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকবে। যেই সংসারে দেখবেন তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনেই ঝগড়া লাগে, অশান্তি লাগে, সেই সংসারে স্বামী স্ত্রীর বিচ্ছেদের জন্য অবশ্যই জাদুটোনা করা আছে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর যে সংসারে জাদুটোনা করা থাকে তারা স্বামী স্ত্রী একে অপরকে সহ্য করতে পারে না, তাদের দেখলেই বিরক্ত লাগে, তাদের ভেতরে অশান্তি শুরু হয়েছে। দুই নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে দেখবেন যে একে অপরের কাছে গেলে শরীর জ্বালা পোড়া করে। এই লক্ষণটা কিন্তু অনেক বড় বিষয়, এটা আপনাদেরকে খেয়াল করতে হবে। অনেক সময় দেখা যায় যে স্ত্রী যদি স্বামীর কাছে যায় বা স্বামী যদি স্ত্রীর কাছে যায়, দুজনের শরীর জ্বালা পোড়া করছে কিংবা যে কোনো একজনের শরীর জ্বালা পোড়া করছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে তাদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদের একটা জাদুটোনা করা হয়েছে। যদি কোনো সংসারে বিচ্ছেদের জন্য জাদুটোনা করাই হয়ে থাকে, তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? যখনই আপনারা বুঝতে পারবেন তখনই সাথে সাথে দেরি না করে এই জাদুটোনা থেকে বাঁচার জন্য আমল শুরু করতে হবে। আপনাকে নিয়মিত শরীরটা বন্ধ রাখতে হবে এবং ভালো কোনো আলেম দেখে, হুজুর দেখে তার পরামর্শ নিয়ে আপনাদের জাদুটা কাটাতে হবে। প্রথম অবস্থায় আপনারা সূরা ফাতিহা, আয়াতুল কুরসি আর চার কুল পড়ে প্রাথমিক একটা চিকিৎসা আপনারা নিজেরাই করতে পারেন, কিন্তু অবশ্যই এই জাদুটোনা কাটানোর জন্য আপনাদেরকে বড় কোনো আলেম বা হুজুরের সাথে কথা বলে চিকিৎসা করতে হবে, আমল করতে হবে, তবেই কিন্তু আপনারা জাদুটোনা কাটাতে পারবেন। পাশাপাশি আপনারা স্বামী স্ত্রীরা স্বামী স্ত্রীকে বাধ্য করার জন্য একটা আমল করতে হবে এবং স্ত্রী স্বামীকে বাধ্য করার জন্য একটা আমল করতে হবে। এটা কিন্তু শুধুমাত্র যাদের সংসারে বিচ্ছেদের জন্য জাদুটোনা করা হয়, কুফরি কালাম করা হয়েছে, যদি তারা বুঝতে পারে তারা এই কাজগুলো করবে একটা হুজুরকে সাহায্য নিয়ে। মূলত এই জাদুটোনা, কুফরি করা, আপনার ব্ল্যাক ম্যাজিক খুবই খারাপ একটা জিনিস, একদম শিরক সমতুল্য। তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করব এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করেন। এগুলো কখনো ভালো কিছু বয়ে নিয়ে আসবে না, বরং আপনি জান্নাতেও যেতে পারবেন না।